আমরা ভাগ করতে চাই না, আমরা বলতে চাই না যে 10 দিন হলো রহমত আর 10 দিন হলো মাগফিরাত আর 10 দিন হলো নাজাত। তার মানে ওই 10 দিন রহমতই হবে আর বাকিগুলোতে নাই, তারপরের 10 দিনে মাগফিরাত হবে বাকিগুলোতে নাই, তারপরে নাজাত হবে, এরকম বলতে চাই না। যেই হাদিস আমরা আমল করতে চাই না, আমরা বলতে চাই পুরো মাস রহমতের মাস, পুরো মাস মাগফিরাতের মাস, পুরো মাস নাজাতের মাস, ঠিক না? পুরো মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত দান করবেন, নাজাত দান করবেন, মাগফিরাত দান করবেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জাহান্নামের যত দরজা আছে সবগুলোকে বন্ধ করে দেওয়া হয়, একটাও খোলা থাকে না। জান্নাতের যত দরজা আছে সবগুলোকে খুলে দেওয়া হয়, একটাও বন্ধ থাকে না। একজন আহ্বানকারী আহ্বান করেন, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, হে কল্যাণ অনুসন্ধানকারী, তোমরা যারা কল্যাণ অনুসন্ধান করছো, তোমরা যারা ভালো কাজ করছো, তোমরা যারা নেকির কাজ করছো, তোমরা কল্যাণকর কাজে, তোমরা ভালো কাজে অগ্রসর হও, অগ্রগামী হও, এগিয়ে যাও। ওয়া বাগিয়া শাররি আকসির, হে কল্যাণ অকল্যাণ অনুসন্ধানকারী, তোমরা যারা মন্দ কাজের দিকে এগিয়ে যাচ্ছ, তোমরা থেমে যাও, তোমরা আর মন্দ কাজ করো না, তোমরা আর পাপকে ভারী করে নিও না, তোমরা আর খারাপ কাজ করো না, তোমরা অন্যায় করো না, তোমরা নিজের নফসের উপরে জুলুম করো না, অত্যাচার করো না, এগুলো করে তোমরা নিজেকে ধ্বংস করো না, নিজেকে ধ্বংসের অতল তলে গহ্বরে নিমজ্জিত করো না, তোমরা নিজেকে রক্ষা করো। তার মানে তোমরা কল্যাণকর কাজ যদি করো আরো করো, সমস্যা নেই, তোমরা যদি পাপ করো তাহলে থেমে যাও, আর পাপের কাছে যেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসের প্রত্যেক রাতে মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। তার মানে রমাদান মাস খুব গুরুত্বপূর্ণ মাস, খুব মর্যাদাপূর্ণ মাস, বিশেষ একটা মাস। যেমন মিশকাতের 1963 নম্বরে আরেকটি হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটি জিনিস বান্দার জন্য শাফায়াত করবে, একটা হলো সিয়াম আর একটা হলো কোরআন। সিয়াম আল্লাহকে বলবে, হে আল্লাহ, আমি তাকে দিনের বেলায় প্রবৃত্তির তাড়না থেকে বাধা দিয়েছি, স্ত্রীর কাছে যেতে দেইনি, প্রবৃত্তির তাড়না থেকে বাধা দিয়েছি, খাদ্য খেতে দেইনি, খাদ্য পানীয় থেকে তাকে বাধা দিয়েছি, অতএব আল্লাহ আপনি আমার সুপারিশ কবুল করেন। তখন আল্লাহ তাআলা ওই সিয়ামের সুপারিশ কবুল করবেন এবং ওই ব্যক্তিকে ক্ষমা করে দিবেন। আবার ওইদিকে কোরআন বলবে, আল্লাহ আমি তাকে রাতের বেলায় ঘুমাতে দেইনি, সে রাতের বেলায় দাঁড়িয়ে কিয়াম করত, সালাত আদায় করত, কোরআন তেলাওয়াত করত। সালাফরা এ জায়গায় একটা উক্তি উল্লেখ করেছেন, তারা বলেছেন মানুষ যদি মনে করে যে এই কোরআন তেলাওয়াতের অর্থ হলো অনুধাবনবিহীন কোরআন তেলাওয়াত, তাহলে তারা ভুল করবে। এর অর্থ এটা নয়। অর্থ তারা যেই কোরআনটা পাঠ করে এটা তারা অনুধাবন করে, এটা তারা বোঝে, এটা তারা বুঝতে পারে যে তারা কি তেলাওয়াত করছে, আল্লাহর কাছে কি বলছে, আল্লাহর সাথে কি কথোপকথন করছে, এটা তারা বুঝতে পারে। এই অনুধাবন যোগ্য তেলাওয়াত আল্লাহর কাছে সুপারিশ করবে এবং শাফাআত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শাফাআত কবুল করবেন, আর এই কারণে তাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আমাদের দেশ আশ্চর্য দেশ। কেন? এই দেশের মানুষ সালাফি পদ্ধতিতে সলাত আদায় করে, সালাফি মানহাজে সবকিছু করে, কিন্তু খুব আশ্চর্যজনক একটা কাজ হচ্ছে সালাফদের পদ্ধতিতে মাদ্রাসাগুলো করে না। মাদ্রাসাগুলো করে কি? কয় আধুনিক যুগের সমন্বয়ে। আপনি দিন শিখাবেন, আবার আধুনিক যুগের সাথে মেলাতে হবে? কে বলেছে আপনাকে মেলাতে? দিন দিনের গতিতে চলে, ওটা প্রত্যেক সমাজের সাথে মিলে যায়, ওটাকে মিলাতে হয় না। শরিয়া দিন এমনি আধুনিক, ওটাকে আধুনিক করতে হয় না, আধুনিক বানাতে হয় না। আধুনিকের নাম করে শরিয়তকে নষ্ট করে, ধ্বংস করে, মানুষের ব্রেনের ভিতরে কোরআন সুন্নাহ ঢোকানোর পরিবর্তে ইজমা, কিয়াস এবং ফতোয়া দিয়ে ছাত্রদের মাথাগুলোকে ধ্বংস করে দেওয়া হয়। বাংলাদেশে যতগুলো মাদ্রাসা আছে, আমার জরিফে আমি দেখেছি সবগুলোই নয়, তবে অধিকাংশ রাসূলের পদ্ধতির মাদ্রাসা নয়। কেন? কারণ আপনি দেখেন, আরবি ভাষা সবাই বলে যে আগে শিখতে হবে আরবি ভাষা। কেন? আরবি ভাষা না জানলে তো সে কোরআন বুঝবে না, হাদিস বুঝবে না। এই জন্য 10 বছর দাওরাই হাদিস পর্যন্ত, কোনো জায়গায় 14 বছর, কোনো জায়গায় 16 বছর, কোনো জায়গায় শর্ট কোর্স আছে, লং কোর্স আছে। এখানে শুধু গ্রামার, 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 আর কিছু ফতোয়ার কিতাব আছে, কিছু হাদিসের কিতাব আহলুল হাদিস মাদ্রাসাগুলোতে রাখে। হানাফি মাদ্রাসায় শুধু দাওরাই আর মিশকাতে পাওয়া যায়, তাছাড়া হাদিসের কিতাব তেমন পাওয়া যায় না। এই অবস্থায় তাদেরকে পাঠ করানো হয়। গ্রামারের মার পেছে গ্রামার বুঝতে বুঝতে এত উপরে যায়, খালি কোরআনটাই বোঝা ভাগ্যে জোটে না।